আসসালামু আলাইকুম। গত বছর কোরবানির ঈদে প্রায় 1,25,00,000 পশু কোরবানি হয়েছে। তাই এবছরে আসন্ন কোরবানির ঈদে প্রায় 1.5 কোটি পশুর চাহিদা হতে পারে। গরু মোটা তাজা করে বিক্রি করা লাভজনক। অল্প সময়ে অল্প পুঁজিতে গরু মোটা তাজা করে বেকারত্ব ও দারিদ্র্য দূর করা যায়। যদি 3 মাস মেয়াদি মোটা তাজাকরণ প্রক্রিয়া হাতে নেওয়া হয়, তাহলে 3 মাস সময় হাতে রেখে এর আগের 1 মাসের মধ্যে গরু নির্বাচন করে ফেলতে হবে। আসন্ন কোরবানিতে কেউ যদি গরু মোটা তাজাকরণ প্রক্রিয়া করতে চায়, তাহলে রোজার ঈদের আগের সময়টাতে গরু কিনতে হবে। গরু কেনার ক্ষেত্রে অবশ্যই গরুর রং লাল বা কালো, যেটা গ্রাহকরা খুবই পছন্দ করে, তার দিকে খেয়াল রাখতে হবে। গরুর বয়স হতে হবে 2 থেকে 2.5 বছর। গরুর বয়স ন্যূনতম 2 বছর হলে সেটি কোরবানির জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। এক্ষেত্রে গরুর দাঁত দেখে বয়স যাচাই করে নিতে হয়। গরুর মুখের নিচের পাটিতে যদি দুধ দাঁতের পাশাপাশি সামনে অন্তত দুটি কোদালের মতো স্থায়ী দাঁত থাকে, তাহলে বুঝতে হবে গরুটি কোরবানির উপযুক্ত। চামড়া হতে হবে ঢিলে ঢালা, পেছনের অংশ ও পিঠ চওড়া, দেহ হবে আয়তকার, কপাল ও বুক প্রশস্ত হতে হবে, খাটো হবে লেজ, হাড় ও হাড়ের জয়েন্টগুলো একটু মোটা হতে হবে এবং পশুগুলো হবে শান্ত প্রকৃতির ও রোগমুক্ত। নির্বাচনের পর অবশ্যই গরুগুলোকে নির্দিষ্ট সময় পর্যন্ত আলাদা রাখতে হবে। আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন এই ফাঁকে কমেন্টসে বলে যান। আর গরু, ছাগল, হাঁস মুরগির রোগ বালাই ঔষধ সম্পর্কে জানতে চাইলে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। গরুর জন্য বাসস্থান দীর্ঘস্থায়ী এবং ক্ষণস্থায়ী দুই ভাবে তৈরি করা যেতে পারে। দীর্ঘস্থায়ী বলতে খামারির নিজস্ব জায়গার মধ্যে শেড নির্মাণ, আর ক্ষণস্থায়ী বলতে অন্যের জমি বর্গা বা চুক্তির মাধ্যমে নিয়ে তাতে শেড নির্মাণ করতে হবে। গরু রাখার জন্য অবশ্যই পর্যাপ্ত জায়গা দিতে হবে। সর্বনিম্ন 9 ফুটের মতো উঁচু জায়গা রাখতে হবে, যাতে বাতাস সহজে চলাচল করতে পারে। গড়ে 30 থেকে 40 বর্গফুট জায়গা দিতে হবে প্রতিটি গরুর জন্য এবং প্রতি গরুর জন্য আলাদা খাবার পাত্র এবং পানির পাত্র রাখতে হবে। গরু কেনার পর প্রথম কাজ হচ্ছে 7 থেকে 10 দিনের ভেতরে গরুটিকে ভালোভাবে লক্ষ্য করা। তারপর তাকে কৃমিনাশক খাওয়ানো, যেমন বাজারে এন্ডেক্স, অ্যান্টিওয়ার্ম, রেনাডেক্স ইত্যাদি কৃমিনাশক পাওয়া যায়, সেই ধরনের বোলাস গরুকে খাওয়ানো এবং এর পাশাপাশি লিভার টনিক খাওয়াতে হবে এবং তার পাশাপাশি বিভিন্ন প্রকারের মাল্টিভিটামিন প্রয়োগ করা যেতে পারে, অবশ্যই সেটা প্রাণী চিকিৎসকের নির্দেশনা মোতাবেক।
গরু কেনার পর কৃমি রোধ করা যেমন জরুরি, ঠিক তেমনই বিভিন্ন সংক্রামক রোগের টিকা দেওয়াও জরুরি, যেমন FMD, LSD, এই রোগগুলোর টিকা দেওয়া অত্যন্ত প্রয়োজন। গরু মোটা তাজাকরণ করতে গেলে গরুকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। খাবারের মধ্যে শক্তি ও প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি দিতে হবে। যেমন প্রতি 100 কেজি ওজনের গরুর জন্য খড় জাতীয় খাদ্য 2.5 থেকে 3 কেজি, তাজা ঘাস 3 কেজি প্রতিদিন, শক্তি ও প্রোটিন সমৃদ্ধ খাদ্য যেমন ভুসি, খোল, চিটাগুড়, ইউরিয়া, শুটকি মাছের গুঁড়া, চিটাগুড় 150 গ্রাম, ইউরিয়া 7 থেকে 8 গ্রাম প্রতি লিটার পানির সঙ্গে মিশিয়ে প্রতি 1.5 কেজি খড়ের সঙ্গে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। সকল ক্ষেত্রেই তাজা ঘাস দেওয়ার প্রয়োজনীয়তা আছে। খোল ও ভুসির মিশ্রণ প্রক্রিয়াজাত খড়ের বেলায় 200 গ্রাম করে দেওয়া যেতে পারে। এছাড়াও পরিমাণ মতো 1 থেকে 2% লবণ সহ অন্যান্য খনিজ দ্রব্যের মিশ্রণ প্রতিদিন খাদ্যের সঙ্গে দিতে হবে। ফিতার সাহায্যে গরুর ওজন মেপে তাকে খাবার প্রদান করতে হবে এবং বিভিন্ন রুচিবর্ধক যেমন হজম ডিএস, অ্যানোরা ডিএস, অ্যাভেলা 4 ইত্যাদি দেওয়া যেতে পারে। যে পদ্ধতি আমি বললাম সে পদ্ধতি অনুযায়ী গরু লালন পালন করলে 90 থেকে 120 দিনের মধ্যে গরু মোটা তাজাকরণ করে বাজারজাত করা সম্ভব। কোরবানির 10 থেকে 15 দিন আগে থেকেই বাজারজাত প্রক্রিয়া হাতে নিতে হবে। আশা করছি ভিডিওটা আপনার অনেক উপকারে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কোন বিষয়ের উপর ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তী সে বিষয়ের উপর আমি ভিডিও আপলোড দিব। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।